নমস্কার প্রিয় দর্শক, আজকে আমি Deafness বা শ্রবণ শক্তি একেবারে না থাকা বা শ্রবণ শক্তি স্বাভাবিকের তুলনায় কমে যাওয়া এই বিষয়টি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। এবং আজকে আমার এই আলোচনায় আমরা শব্দ কিভাবে শুনতে পাই এবং এই Deafness কি কি কারণে হতে পারে এবং Deafness-এর চিকিৎসা বিভিন্ন হোমিওপ্যাথি ওষুধের ব্যবহার এর সম্পর্কে আলোচনা আজকে থাকবে। আমি এখন আলোচনা করছি যে আমরা শব্দ কিভাবে শুনতে পাই। যখন কোনো শব্দ হয় সেটা আমাদের বহিঃকর্ণের মধ্যে দিয়ে ইয়ারড্রামে বা আমাদের কানের পর্দায় আসে এবং শব্দের সেই কম্পনটা সেখান থেকে এরপরে মধ্যকর্ণে চলে আসে। মধ্যকর্ণে তিনটি ছোট ছোট হাড় রয়েছে, মেলিয়াস, ইনকাস এবং স্টেপিস। এই হাড়গুলো ওই শব্দের কম্পনকে আরো বাড়িয়ে তোলে এবং এই বর্ধিত কম্পন এরপরে অন্তঃকর্ণে আসে এবং অন্তঃকর্ণে ককলিয়া একটি ছোট হাড় রয়েছে যেটা শামুকের শামুকের মতন দেখতে এবং শামুকের মতন নালিকা নালিকাকার একটা হাড়, সেটা তার ভেতরে তরল রয়েছে। সেই তরলে এই শব্দের কম্পনটা আলোড়ন করে এবং তার ফলে এই যে এই মেকানিক্যাল এনার্জিটা এরপর এটা ইলেকট্রিক্যাল এনার্জিতে পরিণত হয় এবং এরপর আমাদের যে অডিটরি নার্ভ আছে সেই অডিটরি নার্ভ এই এই এনার্জিটাকে রিসিভ করে এবং এরপরে এটা ব্রেনে পৌঁছে দেয় এবং ব্রেনে তখন বিভিন্ন অংশে বিভিন্ন লোবে এই এটা প্রসেস হয় এবং এরপরে তখন ব্রেন এই শব্দটাকে অনুভব করতে পারে এবং এর ফলে আমরা কিন্তু শব্দ শুনতে পাই। এখন এই পাথওয়েতে যদি কোনো সমস্যা তৈরি হয় তখনই কিন্তু Deafness আসে। এখন বিভিন্ন কারণে এই বিভিন্ন কারণ রয়েছে এই Deafness-এর, যেমন কনজেনিটাল বা জন্মগত কারণে হতে পারে। মায়ের যদি রুবেলা, মেনিনজাইটিস, কানের ইনফেকশন এই ধরনের রোগ থাকে তখন গর্ভাবস্থায় ভ্রূণের মধ্যে এই ইনফেকশনটা চলে যায়। এরপরে যখন বাচ্চার জন্ম হয় তখন বাচ্চার মধ্যে কিন্তু এই Deafness জন্মগতভাবে Deafness-টা কিন্তু আসতে পারে। এছাড়া আরেকটি কারণ হচ্ছে কানে বা মাথায় যদি কোনো আঘাত লাগে তার সেই আঘাতের কারণেও কিন্তু যখন যদি ইয়ারড্রামটা রাপচার হয়ে যায় তাহলে কিন্তু এই Deafness আসতে পারে। কানে যদি খোল জমে, খোল জমেও কিন্তু কানে কম শোনা এই সমস্যাটা হতে পারে। এছাড়া তীব্র শব্দ হঠাৎ করে যখন কানে আসে, অন্তঃকর্ণে যে যে সেলগুলো রয়েছে, সেন্সরি সেলগুলো রয়েছে, সেগুলো ড্যামেজ হয়েও কিন্তু এই Deafness আসতে পারে। এছাড়া কতগুলো রোগ যেমন হাই ব্লাড প্রেশার, সুগার, কানের ভেতরে টিউমার হওয়া এবং কানের ভেতরে যে হাড়গুলো রয়েছে ছোটো ছোটো, সেগুলো যদি কোনো কারণে বড় হয়ে যায়, তাহলে সেক্ষেত্রেও কিন্তু এই Deafness-এর সমস্যাটা আসতে পারে। এছাড়া ঠান্ডা লেগেও কিন্তু কানে কম শোনা এটা হতে পারে। কানে যদি কোনো ক্ষত তৈরি হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু কানে কম শোনা হতে পারে। এছাড়া জ্বর, হাম বা মেজেলস এসবের কারণেও কিন্তু কানে কম শোনার সমস্যা হতে পারে। এছাড়া শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা এগুলো যদি থাকে তাহলেও কিন্তু কানে কম শোনা হতে পারে। তাহলে এই কারণগুলো রয়েছে কানে কম শোনার কারণে, কানে কম শোনার ক্ষেত্রে। এখন আমি বলবো কতগুলো হোমিওপ্যাথি ওষুধ যেগুলো লক্ষণ অনুসারে আমরা ব্যবহার করতে পারি এবং খুব ভালো উপকার পাওয়া যায়। তবে কনজেনিটাল সমস্যার ক্ষেত্রে কিন্তু ওষুধ দিয়ে কোনো কাজ হবে না। আর এই আমি যে ওষুধগুলো বলবো সেগুলো সিক্স বা থার্টি পোটেন্সিতে খুব ভালো কাজ করে। যেমন স্নায়বিক দুর্বলতা বা স্নায়ু বা শারীরিক দুর্বলতার কারণে যদি Deafness আসে সেক্ষেত্রে ফসফরাস খুব ভালো কাজ করবে। যদি আঘাত লাগার কারণে কানে কম শোনা হয় সেক্ষেত্রে আর্নিকা ভালো কাজ করবে। ঠান্ডা লাগার কারণে যদি হয় তাহলে সেক্ষেত্রে অ্যাকোনাইট, বেলাডোনা, ক্যালকেরিয়া কার্ব এগুলো খুব ভালো কাজ করবে। যদি কানে ক্ষত হয় তাহলে সেক্ষেত্রে গ্রাফাইটিস, নাইট্রিক অ্যাসিড এগুলো খুব ভালো কাজ করবে। যদি কানে খুব ব্যথা দপদপ করছে এরকম হয় তাহলে সেক্ষেত্রে বেলাডোনা, হিপারসালফ খুব ভালো কাজ করবে। এরকম লক্ষণ অনুসারে বিভিন্ন হোমিওপ্যাথি ওষুধ কানের এই সমস্যার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তা আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।